স্বাভাবিকভাবেই সমাজে বিভাজন আছে। যেমন ধরুন এই যে ফুল রয়েছে এখানে, তো এই ফুল যখন যদি কোনো ব্রাহ্মণোচিত গুণাবলীর কোনো ব্যক্তি তা দেখে, তখন সে ফুল দেখার মধ্যে কি চিন্তা করবে যে এই ফুল কিভাবে উৎপাদন হয়েছে, ভগবানের কত বিশেষ করুণা, ভগবান বিভিন্ন রং বেরঙের ফুল সৃষ্টি করেছেন, তো সমস্ত ফুল ভগবানের সেবায় কিভাবে লাগানো যায়, কিভাবে ফুলের যথাযথ উপযোগ হতে পারে কৃষ্ণ সেবায় লাগার জন্য, সেটা সে ভাববে। হ্যাঁ, বা বিচিত্র রকমের ফুলের যে বাহারি সমাহার কৃষ্ণ করেছেন, তার জন্য কৃষ্ণের গুণাবলীকে সে মূল্য দেবে সে। এবং সেই শিক্ষাটি, সেই কথাটি, সেই উপলব্ধিটি তিনি অন্যদেরকে বলবেন, শেখাবেন। তো কিছু লোক থাকে যারা বুঝতে পারে ভালো এবং অন্যকে বোঝাতে পারে ভালো, তারা স্বাভাবিকভাবেই স্বভাবতই তারা ব্রাহ্মণোচিত গুণাবলীর, তারা অন্যকে বোঝাতে পারে। তো এটা গেল একটা। আরেক ধরনের লোক আছে যারা ফুল দেখার পরে মনে করে এই ফুলগুলোকে কিভাবে ঠিক ঠিক জায়গায় ব্যবস্থা করা যায়, কোথায় কোথায় কি লাগানো উচিত, কোন ফুলটা কোথায় থাকবে, কিভাবে ডেকোরেশন সাজসজ্জা হওয়া উচিত, কাকে কোন জায়গাতে কাজ দিলে করতে পারবে। কারো কারোর মধ্যে এরকম প্রবণতা আছে। তারা কিরকম? ক্ষত্রিয়, তারা প্রশাসনটা দেখতে পারে, কিভাবে সবকিছুকে শাসন করতে হয় সেটা দেখতে পারে। আবার কেউ আছে ফুল দেখার সঙ্গে সঙ্গে তার মাথায় আসে এই ফুলগুলো কত করে দাম নিয়েছে, কোন বাজার থেকে কেনা হয়েছে, এটা এই বাজার থেকে কিনে ওই বাজার থেকে অল্প দামে কিনে আরেক বাজারে বেশি দামে বিক্রি করলে অনেক লাভ হবে। দেখার মধ্যে এক একজন এক একরকমভাবে দেখছে। আর কেউ আছে এরকম কিছুই দেখছে না, সে শুধু অপেক্ষা করে আছে, দাঁড়িয়ে আছে যে কখন আমাকে অর্ডার করবে, ফুল কোথায় টানাতে হবে। তারা অন্য কিছু ভাববে না, তারা সেবা দিলে কাজ দিলে তারা করতে পারবে। এক এক মানুষের প্রবণতা এক এক রকম। দেখবেন যারা বৈশ্য মনোবৃত্তির, তারা সব কিছুতেই আগে খোঁজে এটা লাভ কি, এটা দাম কত, কিভাবে এটার প্রফিট আরো বাড়ানো যায়। তো এক একজনের প্রবণতা একরকম থাকে। তো যারা একটু গভীরভাবে চিন্তা করতে পারে, শুধুমাত্র এর কি বলে এটার মানে ফাংশনাল, মানে এটাকে কাজে লাগানোরটাই শুধু নয়, এর উৎস কি বা এর যিনি এর উৎস তাকে প্রশংসা করা এবং সেই সম্পর্কে অন্যদেরকে জ্ঞান দান করা। তো এই ধরনের কিছু ব্যক্তিত্ব থাকেন। তো এইভাবে স্বভাবতই মানুষের মাঝখানে ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র এবং ক্ষত্রিয় এই মনোভাব আছে। শ্রীল প্রভুপাদ যখন মস্কোতে গিয়েছিলেন, তখন ওখানে প্রফেসর কটভস্কি বলে একজন মস্কো ইউনিভার্সিটির এক অধ্যাপক, তিনি প্রভুপাদের সঙ্গে যখন কথা বলছিলেন, তো প্রভুপাদ বলছেন যে এই বর্ণাশ্রম ব্যবস্থা নিয়ে যখন আলোচনা করছেন, তো সাধারণত তখন রাশিয়াতে কমিউনিজম চলছে, সাম্যবাদ, সবাই এক। তো সেও কট্টর সাম্যবাদী ছিলেন। তো উনি তখন বললেন যে আমাদের দেশে এরকম কিছু নেই, আমরা সমান অধিকারে বিশ্বাসী, সবাই এক, সবার সাম্য, সবার সমান অধিকার, সমতা। তো তখন প্রভুপাদ ওনাকে বলেছিলেন যে এটা অসম্ভব, কিভাবে সব জায়গায় সমান অধিকার থাকতে পারে? আমরাও সমান অধিকারের কথা বলি, কিন্তু আমাদের সমান অধিকারটা কৃষ্ণকে কেন্দ্র করে, কিন্তু আপনাদের সমান অধিকার হচ্ছে কৃত্রিমভাবে সবাইকে সমান করে দেওয়ার ইচ্ছা। তো তখন ওই লোকটি মানতে প্রস্তুত ছিলেন না। তো তখন প্রভুপাদ হঠাৎ করে জানালা দিয়ে তাকিয়ে দেখালেন যে ওই দেখুন বাইরে যে মহিলাটা ঝাড়ু দিচ্ছে, ড্রেন পরিষ্কার করছে বা রাস্তা ঝাড়ু দিচ্ছে। প্রভুপাদ বললেন ওকে এখানে আমার সামনে, ওকে ডাক দিয়ে আমার সামনে এখানে বসান, আমি ওর সাথে আলোচনা করি, আপনি গিয়ে ঝাড়ু দেন। না না, এটা তো সম্ভব নয়। কেন? বলে ও আপনার সাথে কি আলোচনা করবে, ও বুঝবে না কি আলোচনা কি হচ্ছে। প্রভুপাদ বললেন আমি তো এই কথাটাই আপনাকে বলছি যে আপনি যেমন ওখানে গিয়ে ঝাড়ু দিতে পারবেন না, সেটা আপনার প্রবণতা নয়, আর ও এখানে এসে আমার সাথে আলোচনা করতে পারবে না, কারণ সেটা তার যোগ্যতা নয়। তো প্রত্যেকের এক একজন এক একটা যোগ্যতা থাকে স্বাভাবিকভাবেই। আপনি তাকেই দেখুন, আমাদের সমাজ ব্যবস্থায় এই চার প্রকারেরই লোক আছে। কেউ আছে শিক্ষক শ্রেণী, অধ্যাপনা করেন, তারা অনেকটা ব্রাহ্মণোচিত, যদিও ব্রাহ্মণের মতো গুণাবলী নেই, সমদম তপশৌচ নেই, কিন্তু বৃত্তিটা অনেকটা ব্রাহ্মণের মতো। তারপরে কিছু লোক আছে যারা পলিটিক্স পছন্দ করে, রাজনীতি পছন্দ করে, সবাইকে পরিচালনা করতে পছন্দ করে, যে কোনো জায়গাতেই তারা প্রশাসনটা পছন্দ করে, এরকম লোক আছে। আর কিছু লোক আছে যারা উৎপাদন ব্যবস্থার, কৃষি, গোরক্ষা, ব্যবসা করা, এইগুলিতে যাদের রুচি, তারা হচ্ছে বৈশ্যর মতো তাদের স্বভাব। আর কিছু লোক আছে যারা চাকরি করতে পছন্দ করে, কাজ করতে পছন্দ করে, তারা শূদ্রোচিত গুণাবলীর। কিন্তু তার মানে এই নয় এখন কেউ যদি বলো শূদ্র মানেই খারাপ, ব্রাহ্মণ মানেই বেস্ট, ব্রাহ্মণ মানেই উত্তম, শূদ্র মানেই খারাপ। তো চরমে প্রত্যেকেই ভগবানের সেবা করছে কিনা সেইটি বেশি গুরুত্বপূর্ণ। তো এই জন্য একটা দেহের, যেমন দেহের সাথে তুলনা করে, দেহে মাথা রয়েছে, দেহে হাত রয়েছে, দেহে পেট রয়েছে, দেহে পা রয়েছে, চারটি মূল কর্মকেন্দ্র। তো মাথা কি করে? মাথা প্রসেস করে, মাথা চিন্তা করে যে কি কাজ করব, কিভাবে করব, সেটা ভাবে, বুদ্ধি, হ্যাঁ, ব্রেইন বা যেটাই আমরা বলি না কেন। আর সেটাকে কাজে রূপান্তর করে কে? হাত। হাত কাজের মাধ্যমে ব্রেইন যা বলছে সেটাকে কাজে পরিণত করে। এবং তারপরে দেহটাকে পোষণ করার জন্য, দেহটাকে পুষ্ট করার জন্য পেট রয়েছে, পাকস্থলী রয়েছে। যদি পাকস্থলী না থাকে, পেট না থাকে, তাহলে সারা শরীর চলবে না। আর এই দেহটাকে, দেহের সমস্ত কাজ করার জন্য, এদিক ওদিক নিয়ে যাওয়ার জন্য পা রয়েছে। তো ঠিক সেরকম সব জায়গাতে এরকম বিভাজন রয়েছে। কিন্তু এখন তার সবটা শরীরের মূল উদ্দেশ্য হচ্ছে, এই চারটি অঙ্গেরই উদ্দেশ্য হচ্ছে শরীরটাকে ঠিকভাবে মেনটেন করা। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাথা। সেই জন্য কি বলে, বাইক চালানোর সময় হেলমেট পরুন, বলে না সারা শরীরে কিছু পরুন, কারণ আর যাই হয় হোক অন্যান্য অঙ্গগুলোকে ঠিক করা যাবে, কিন্তু মাথা যদি খারাপ হয়ে যায় তাহলে সব খারাপ হয়ে যায়। তো সেরকম সমাজ ব্যবস্থায় মস্তিষ্ক হচ্ছে ব্রাহ্মণেরা। তো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ স্বাভাবিকভাবেই ব্রাহ্মণোচিত গুণাবলী লোক তৈরি করার জন্য বানানো হয়েছে। কিন্তু এখানে একটা বিশেষ সুবিধা হচ্ছে যে এখানে যে কেউ ব্রাহ্মণোচিত গুণাবলীর হয়েও সে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের কাজও করতে পারবে। শূদ্র শব্দটা শোনার সঙ্গে সঙ্গে নাক সিটকানোর কোনো কারণ নেই বা ভ্রু কুচকানোর কোনো কারণ নেই, শূদ্র মানে খারাপ। প্রত্যেকটি বিভাজনেরই, প্রত্যেকটি গ্রুপেরই আলাদা আলাদা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। তাই চরমে এই চার বর্ণ এবং আশ্রম, আমরা প্রথমে বর্ণের সম্পর্কে বললাম, এই বর্ণগুলো তারা কৃষ্ণ সেবার দিকে, কৃষ্ণের প্রীতিবিধানের দিকে যাচ্ছে কিনা। যদি সেটি না থাকে, কৃষ্ণ প্রীতিবিধানের না থাকে, তাহলে কেবলমাত্র বিভিন্ন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ করার কোনো মানে নেই, এতে কিছু লাভ হবে না। একই জায়গায় গোল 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 ঘুরতে থাকে। যদি একই জায়গায় কেউ ঘুরতে থাকে তাহলে কি আছে না। তো সেই জন্য আমাদেরকে চলতে হবে। তো যার যেরকম গুণ রয়েছে এবং কর্ম রয়েছে সেই অনুযায়ী সে সেই বর্ণে তাকে নির্দিষ্ট করা হবে। এবার এই গুণ বা কর্ম এরকম নয় যে এটি পরিবর্তন হতে পারে না, এমন না। সাধারণত জন্মগতভাবে একটা আলাদা অ্যাডভান্টেজ, একটা সুবিধা থাকে। যেমন যদি কেউ ব্রাহ্মণ বংশে জন্ম নেয়, তাহলে যেহেতু পিতা এবং মাতা ব্রাহ্মণোচিত গুণাবলীর, তাই স্বাভাবিকভাবেই ব্রাহ্মণ থেকে জাত সন্তান ব্রাহ্মণোচিত গুণাবলী কিছু পায়। কিন্তু পাওয়া শুধু জন্মের মাধ্যমে ব্রাহ্মণোচিত গুণাবলী পাওয়াটাই যথেষ্ট নয়। তারপরে কি হয়, পোষণটা দেখতে হয়। কয়েকটা বিষয় কাজ করে। একটা হচ্ছে জন্ম নির্ধারণ করে যে কোন গুণে হতে পারে। যেমন সাধারণত দেখবেন যারা একটু বেশ উচ্চশিক্ষিত, হ্যাঁ, তাদের সন্তানেরা ছোটবেলা থেকেই মেধা যেন পড়াশোনার রুচি বা মেধা একটু সাধারণত ব্যতিক্রম হয়, সাধারণত তাদের একটু মেধাটা উন্নত থাকে। কেন? এটা একটা জেনেটিক ব্যাপার। এটা কি বলে, জিনকে জিন, জিন মানে পিতামাতার থেকে যেটা আসছে বংশগতভাবে, এটা একটা জেনেটিকভাবে জিনগতভাবে সেটা পায়, বংশের ধারা, এটা জিন তার বংশধারাগতভাবে সে পায়। কিন্তু যদি পোষণটা সেরকম না হয়, পিতামাতার পালন পোষণটা যদি সেরকম না হয়, তাহলে ক্ষমতা থাকলেও, সুপ্ত সম্ভাবনা থাকলেও সেটা নষ্ট হয়ে যাবে। তাই পোষণটা গুরুত্বপূর্ণ রয়েছে, পিতামাতা কিভাবে তাকে বড় করছে। 3 নম্বর হচ্ছে কি সঙ্গে সে বড় হচ্ছে। কোনো একটা বিশেষ গুণ বা বৈশিষ্ট্য তার মধ্যে হয়তো রয়েছে, হয়তো সেরকম পোষণও সে পাচ্ছে, কিন্তু সঙ্গটা খারাপ। তাহলে কি হতে পারে, তার যে সম্ভাবনাটা ছিল সঙ্গের মাধ্যমে সেটি নষ্ট হয়ে যেতে পারে। 4 নাম্বার হচ্ছে স্ব ইচ্ছা। সেই ব্যক্তিরও ইচ্ছার একটা গুরুত্ব রয়েছে, অনেকটাই বড় ভূমিকা পালন করে ইচ্ছা। এখন এই ইচ্ছাটা সাধারণত পূর্বজন্ম থেকে আসে, পূর্ব জন্মকৃত কর্মের কারণে এক একজন এক এক রকমের মনোবৃত্তির হয়। এই ইচ্ছাটাকে আমরা বলতে পারি শাস্ত্রের পরিভাষায় স্বভাব, প্রকৃতি। সে কি ধরনের প্রকৃতির ব্যক্তি। এইবার এই পর্যন্ত আমরা এই পর্যন্ত এগুলো অনেকটাই নির্ধারিত, অনেকটা নির্ধারিত। কেউ কি জন্ম পেয়েছে, জন্মের উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নেই, সে কোথায় জন্ম লাভ করেছে, দেন কি ধরনের পোষণ পাচ্ছে সেইটিও ব্যবস্থা করা যায়, পিতামাতা তার ব্যবস্থা করতে পারে। কেউ কি ধরনের সঙ্গে মিশছে সেটিও ঠিক করা যায়, সেটিও নির্ধারণ করা যায়, পছন্দ করা যায়। এবং কার কি ধরনের প্রবৃত্তি সেটা যেমন আগের জন্ম থেকে আসে। কিন্তু এবার এখন এই চারটে বিষয়কে একত্রিত করে যখন কারোর কৃষ্ণ ভাবনামৃতের সুযোগ লাভ হয়, তখন 5 নম্বর ফ্যাক্টর, 5 নম্বর বিষয়টা তখন কাছে, সেটা হচ্ছে কৃপা। কোনো শুদ্ধ বৈষ্ণবের, কোনো ভালো সাধু সঙ্গের মধ্যে যদি সে থাকে, কোনো বৈষ্ণবের আশীর্বাদের দ্বারা তার স্ব ইচ্ছাটা, স্বভাবটা পরিবর্তন হতে পারে। যেরকম পোষণ পেয়েছে, যেরকম জন্ম পেয়েছে, কিন্তু কৃপার মাধ্যমে সেটা পরিবর্তন হতে পারে। সেই জন্য পূর্বকৃত গুণাবলী যা রয়েছে, সঙ্গের মাধ্যমে যা পাচ্ছে, পরিবার থেকে যা সংস্কৃতি পেয়েছে এবং নিজের যা প্রকৃতি রয়েছে, এই সবগুলোকে দিক পরিবর্তন করে দিতে পারে কৃপা, বৈষ্ণবের কৃপা। তো এই জন্য সবসময় চেষ্টা করা হয়, শ্রীল প্রভুপাদ যেটা চেয়েছেন যে সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভাবনামৃতকে অ্যাভেলেবল করা, সুলভ করে দেওয়া লোকের কাছে। প্রভুপাদ লিখছেন উপদেশামৃতের 4 নম্বর শ্লোকের তাৎপর্যে যে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তৈরি করার উদ্দেশ্য হচ্ছে সারা জগতের কাছে সাধু সঙ্গকে সুলভ করা এবং সাধু সঙ্গে 6 প্রকারের যে প্রীতি সম্পর্ক সেগুলোকে অনুশীলন করা। তো আমাদের দেখতে হবে যে এই কৃষ্ণ ভাবনামৃত সংস্থায় বা কৃষ্ণ ভাবনামৃত সংঘে আমরা এটিকে, এই বর্ণাশ্রম ব্যবস্থাকে আমরা যথার্থভাবে সাপোর্ট দিচ্ছি কিনা। যদি আমরা সবকিছুকে এক কাতারে ফেলে সবাইকে সমান করে দিতে চাই, সবাইকে সমান অধিকার শুনতে অনেক আকর্ষণীয় লাগে, সবার সমান অধিকার, সবাই সমান চায়। একটা বাবা মায়ের ধরুন দুটো বাচ্চা আছে, একটা 8-10 বছরের, 10-12 বছরের একটা ছেলে, একটা তো কোলের বাচ্চা, হয়তো 6 মাস বা এরকম। তো এবার বাবা হয়তো বাইরে থেকে কিছু মুখরোচক খাবার নিয়ে এসছে, অনেক তেলে ঝালে কিছু মুখরোচক খাবার হয়তো নিয়ে এসছে। এখন মা যখন ঘরে সেটাকে ভাগ করছে, তখন কটা ভাগ করছে? তিনটে ভাগ করছে, একটা বাবার জন্য, একটা নিজের জন্য, আর একটা 10-12 বছরের বাচ্চার জন্য। আর কোলে যে বাচ্চাটা আছে তাকে তাকে দেখছে, ভাবছে কি আমারে কেন দেখছে না, কিন্তু ও বুঝতে পারছে না যে এই খাবারটা তার জন্য নয়। এখন সে যদি আন্দোলন করে যে না সমান অধিকার, আমিও তো এই পরিবারের অংশ, তা আমাকেও এই খাবার দিতে হবে, কিন্তু তার বডি সিস্টেম, তার দেহের যে ব্যবস্থা রয়েছে সেটা গ্রহণ করতে পারবে না। তো তার জন্য যেটা খাবার শিশু খাদ্য সেটা সে পাবে, কিন্তু যেটা বড়দের জন্য খাবার সেটা তার জন্য নয়। সেই জন্য সমান অধিকারটা শুনতে অনেক সময় আকর্ষণীয় লাগে, কিন্তু যে যে স্তরে আছে সেখান থেকে যদি দেখুন, সমান অধিকারটা একদিক থেকে শুনতে এরকম মনে হয় যে সবাই সমান হলে কত ভালো লাগবে, কিন্তু সমান অধিকার আসলে উন্নতি করায় না, উন্নয়ন সাধন করায় না, বরং অনেক জায়গাতে সমান অধিকার স্তব্ধ করে দিতে পারে, তার আরও অধিক উন্নতিকে স্তব্ধ করে দিতে পারে। যেমন ধরুন কোনো স্কুলে ঠিক করা হলো সবার সমান অধিকার, সব বাচ্চাদের সমান অধিকার, সুতরাং সবাইকে সমান মার্কস দেওয়া হবে, সমান নম্বর দেওয়া হবে। এতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কি সবার উন্নতি হলো, সবাই এগিয়ে গেল, কিন্তু আসলে কি হলো? আসলে কি হলো? তার উন্নতিটাকে স্তব্ধ করে দেওয়া হলো। যেমন দুই ধরনের ছাত্রদের ক্ষেত্রে, যারা ভালো করছে ছাত্র, যারা খারাপ করছে। তো যারা খারাপ করছে, যাদের পড়াশোনার দিকে মন নেই, তাদেরকে যদি আপনি সমান মার্কস দেন, তাহলে সে কি মনে করে, বাহ কোনো পরিশ্রম ছাড়াই দেখি সমান মার্কস পাওয়া যায়, তাহলে আমার আর কি পড়াশোনা করার কিছু দেওয়ার দরকার নেই, যেহেতু পড়াশোনা না করি আমি সমান মার্কস পাচ্ছি, আমার কি দরকার পড়াশোনা। ফলে তার যে সম্ভাবনা ছিল সামনে এগোনোর, আরও পড়াশোনা করার যে প্রবণতা ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে ওখানে। আর যারা ভালো স্টুডেন্ট ছিল, যারা ভালো ছাত্র ছিল, যারা ভালো সত্যিকার অর্থে পড়াশোনা করে ভালো মার্কস পাওয়ার ছিল, তারাও যখন একই মার্কস পাবে তখন তারা কি দেখবে, তাহলে আমার পড়ে কি লাভ, আমার মেধার মূল্যায়ন নেই। তাহলে কি হচ্ছে, দুটো শ্রেণীকেই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমরা এগোনোর জন্য করছি, কিন্তু আসলে আমরা দুটো শ্রেণীকে স্তব্ধ করে দিলাম। যার এগোনোর ছিল সে এগোচ্ছে না, কারণ সে সন্তুষ্টিতে ভুগছে, যথেষ্ট পড়াশোনা না করি আমি মার্কস পাচ্ছি। আর যারা সত্যিকার অর্থে এগোচ্ছিল তাদের আর এগোনোর প্রবণতাটা বন্ধ হয়ে যাবে, তার ইচ্ছাটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য সব সময় সব জায়গাতে সমান অধিকার এরকমভাবে প্রযোজ্য নয়। যেমন একই উদাহরণ, যেমন কোনো স্কুলে যদি এরকম করা হয়, কখনো হয়তো কোনো ভালো ছাত্রদের জন্য একটা সেকশন করা হয়েছে, খারাপ যারা একটু পিছিয়ে পড়া তাদের জন্য একটা ভাগ করা হয়েছে। তো এই ভাগ করাটার পেছনে স্কুলের বৈষম্য নয়, ভাগ করাটা একটা নীতি, কিন্তু আপনি কোন সেকশনে যাবেন, আপনি কোন ভাগে যাবেন সেটা তো আপনার উপরে নির্ভর করছে। আমি যদি চাই তাহলে আমি ভালো ভাগে যেতে পারি। তো সব জায়গাতেই এরকম বিভাজন আছে। যেমন কোনো একটা চাকরি করার ক্ষেত্রেও বলা হয় যে এখানে কমসে কম MA pass হতে হবে, ধরুন উদাহরণ। এখন কেবল না, এটা সমান অধিকার চাই, আমরা উচ্চ মাধ্যমিক পাস, আমরাও এই চাকরি করতে চাই, এটা হয় নাকি কখনো? ওই চাকরি অনুযায়ী যে মেধাটা দরকার এটা কোনো MA pass করতে পারে। এখন যে উচ্চ মাধ্যমিক পড়েছে বা মাধ্যমিক পড়েছে সেও যদি সমান অধিকার চায়, ওই একই চাকরিতে সম্ভব নয়। বরং তুমি পড়ে ওই পর্যন্ত যাও, গিয়ে এই চাকরি নাও। তো এই বিভাজনটা এই জন্য যেরকম যেরকম দরকার সেরকম সেরকমভাবে বিভাজন করা হয়েছে। তো যার যেরকম রুচি আছে, যে মনে করছে হ্যাঁ আমি এই মোটামুটি কম সময়ে চলবে আমার, তাহলে ততটুকু পরে এটা তার জন্য দেওয়া হয়েছে। যে মনে করছে আমাকে আরও যেতে হবে, তাকে আরও একটু পড়তে হবে, আর তারপর তাকে সেখানে যেতে হবে। তাই জন্য ভগবান যেই বর্ণাশ্রম ব্যবস্থা করেছেন তা অত্যন্ত বৈজ্ঞানিক, অত্যন্ত বৈজ্ঞানিক, মানুষের মেধা অনুযায়ী। ক্লাসে সবসময় কিছু ছেলে থাকবে যেগুলো ছোটবেলা থেকে দেখবেন টেন্ডেন্সি হচ্ছে, প্রবণতা হচ্ছে ফার্স্ট বেঞ্চে বসবে, এসে সুন্দর করে টিচার আসবে, বইটা খুলবে, খাতাটা খুলবে, মন দিয়ে শুনবে। আর কিছু আছে সবসময় এসে যত আগে আসুক না কেন এসে ব্যাগটা পেছনে বেঞ্চেই রাখবে, সারা জীবনই পেছনে বসবে। তাকে যদি বলা হয় তবু সে আসবে না, কারণ ওর স্বভাব হচ্ছে দুষ্টুমি করা বা পড়াশোনায় মন না দেওয়া। তো এই প্রবণতাগুলো আমাদের আছে যেগুলো আমরা চাইলে উন্নয়ন করতে পারি, আর সেটি সম্ভব ভগবত কৃপার মাধ্যমে, ভগবত ভক্তের কৃপার মাধ্যমে। সেই জন্য কৃষ্ণ ভাবনামৃতকে বলা হয় দৈব বর্ণাশ্রম, যেখানে সকলেই চার বর্ণ এবং চার আশ্রম, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, গৃহস্থ, ব্রহ্মচারী, সন্ন্যাসী, বানপ্রস্থী, তারা সকলেই কৃষ্ণ প্রীতিবিধানের জন্য করছে কিনা। একই রকমভাবে আশ্রমের ক্ষেত্রেও যদি কারো কারো প্রবণতা থাকে যাদের জন্য ব্রহ্মচারী আশ্রম অনেক বেশি অনুকূল হয়, যেমন শ্রীল প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, অষ্টম স্কন্ধে গজেন্দ্রর উদ্ধার লীলায় যে গজেন্দ্র জলে থেকে যুদ্ধ করছিল কুমিরের সঙ্গে, ফলে কুমির তার অনুকূল আবহাওয়া পেয়েছে, কারণ কুমির জলের প্রাণী, ফলে কুমির জলে থেকে যুদ্ধ করতে হচ্ছিল বলে কুমির তার অনুকূল জায়গায় যুদ্ধ করে তার শক্তিটা বাড়াতে পেরেছে। অন্যদিকে হাতি তো জলের প্রাণী নয়, হাতি ডাঙার প্রাণী, কিন্তু হাতিকে জলে থেকে যুদ্ধ করতে হচ্ছে। ফলে হাতি যদিও শক্তিশালী, কিন্তু জলে হাতি দুর্বল। সেই জন্য প্রভুপাদ ওখান থেকে উদাহরণ দিয়েছেন, যে ব্যক্তি যেরকম আশ্রমে থেকে তার কৃষ্ণ ভাবনামৃতকে সামনে নিয়ে যাওয়ার শক্তি অনুভব করে, সে সেই আশ্রম থেকে এগোক, কিন্তু চরমে লক্ষ্য হচ্ছে কৃষ্ণের দিকে যাওয়া। তার প্রমাণ কি? ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেই বলেছেন, নাহম বিপ্র ন চ নরপতির নাপি ন বৈশ্য ন শূদ্র ন বর্ণী ন গৃহপতির ন বনস্থ জ্যোতির্বা কিন্তু প্রদ্যন্নিখিল পরমানন্দ পূর্ণামৃতাব্ধে গোপী ভর্তু পদকমলের দাস দাসানুদাস। আমাদের মূল পরিচয় হচ্ছে আমরা সকলেই গোপীজন বল্লভ কৃষ্ণের দাসের অনুদাসের অনুদাস। তো যদি চরমে কৃষ্ণের দিকে রুচি উদয় না হয়, শ্রম এবহি কেবলম। তাই এই বর্ণাশ্রম ব্যবস্থায় প্রত্যেক মুহূর্তে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমি এগোচ্ছি কিনা, কোন দিকে এগোচ্ছি, কৃষ্ণের দিকে এগোচ্ছি কিনা, কৃষ্ণ ভাবনা এগোচ্ছি কিনা, আমার চেতনা আগে যা ছিল এখন আমি কৃষ্ণের চেতনায় আরো একটু অগ্রগতি হয়েছে কিনা, আমি সবকিছুতে কৃষ্ণের উপস্থিতি বা কৃষ্ণের নিয়ন্ত্রণ দেখতে পারি কিনা। তো এই ব্যবস্থাটিকে সহজভাবে করার জন্য সবাইকে একটা সুন্দর আশ্রম, সুন্দর একটা জায়গা তৈরি করার জন্য, স্থান তৈরি করে দেওয়ার জন্য এই বর্ণাশ্রম ব্যবস্থা। তাই ব্রহ্মাজি মনুকে বলছেন যে তুমি যথার্থভাবে শাসন করো, প্রজা সৃষ্টি করো, এবং কিভাবে শাসন করো? ধর্মেন। শ্লোকটা নিয়ে গেছে না, কি লেখা হচ্ছে? ধর্মেন উৎপাদ্য শাস ধর্মেন। ধর্মেন মানে প্রভুপাদ অনুবাদ করেছেন ভগবত ভক্তির দ্বারা। তো যে কোনো প্রশাসন যা হবে তার চরম উদ্দেশ্য প্রশাসন হোক, অধ্যাপনা হোক, ব্যবসা হোক, তার চরম উদ্দেশ্য হবে ধর্মেন, অর্থাৎ ভগবত ভক্তির উন্নয়ন সাধনে তার সাহায্য করছে কিনা। যদি সেরকমভাবে হয় তাহলে সেটি হচ্ছে যথার্থ শাসন ব্যবস্থা, যথার্থ শিক্ষা ব্যবস্থা, যথার্থ উৎপাদন ব্যবস্থা, যথার্থ সেবা ব্যবস্থা, যদি তাতে কৃষ্ণ ভাবনামৃতের অগ্রগতির জন্য চেষ্টা করা হয়। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি।